বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন মানেই কষ্ট, আর কষ্ট ছাড়া কোনোভাবে বাংলাদেশে থাকা সম্ভব না। সুখী অনেকেই আছে, কিন্তু কষ্টের মাঝেও আমরা সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করছি। অনেকেই বলছে আপু ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন। কেন ভিডিও দেই না সেটা তো আমিই জানি, কেন ভিডিও দিতে পারছি না। এই যে এভাবে কি জীবন অতিবাহিত করা যায়? তারপরও করছি, জীবনের ভাবও, জীবন তো চলছেই, মানে সময়ের ভাবে সময় তো চলছে, জীবন তো আর কারোর জন্য থেমে থাকে না। তাই যে আমরা যে কত কষ্ট করে একটা ভিডিও করি, তারপরে তো তার কোনো ই পাই না, ভিউজ পাই না, বা আমাদের ভিডিও তো ভাইরাল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি কিন্তু আজকে কোনো এডিট বা কিচ্ছু করি নাই, শুধু এই সকালবেলা মনে হয় আমি ঘুম থেকে উঠে যে নাস্তাটা বানাইতে গেছি, আর মনে করেন এত সকালে উঠেও তারপরে গ্যাসের এরকম সমস্যা, তাই প্রতিনিয়ত এরকমই আমাদের সমস্যা হচ্ছে। আর এত কষ্ট করে কিভাবে আর এর মধ্যে ভিডিও বানানো যায় বলেন আপনারাই। তারপরও যদি এত কষ্টের পরও যদি আমাদের ভিডিওগুলি যদি ভাইরাল হতো, তারপরও মনে একটা সান্ত্বনা থাকতো যে না, আমাদের ভিডিওগুলি ভাইরাল হচ্ছে, তাহলে কষ্ট করে হলেও করা যায়। কিন্তু এর চাইতে মনে হয় না আর কষ্ট করা যায়। তাই দেখুন পরোটাগুলো বা রুটি বলেন, যেভাবে রুটি তো হচ্ছেই না, তাই এই রুটি আকারে পরোটার মধ্যে আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে আর কি সকালে সবার জন্য নাস্তাটা রেডি করছি, কেননা খেতে তো হবেই। তার যে কত কষ্ট যে, এটাই শুধু আপনাদের সাথে তুলে ধরার জন্য আমি এই সকাল সকালে আর কি এই ভিডিওটা করতে চাই না। হঠাৎ করে মনে হলো আমার আপুরা তো বলে কেন আমি ভিডিও দেইনি, তা আমি যে এখানে যে কি কষ্ট করছি সেটা তো আর কেউই জানে না। তার জন্যই আমার ওয়াইটি সেও জানে না যে আমরা কত কষ্ট করছি, কিভাবে আর কি দিনগুলো চলছে। তা যাই হোক, সর্বোপরি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত। তারপরও যে তিন ওয়াক্তে আমরা আর কি সাময়িক এগুলা কষ্ট হলো, মনে করেন গ্যাসের কষ্ট আর কিছুই না আর কি। সেই গ্যাসের কষ্টের থেকে গ্যাসই যদি না থাকে তাহলে আপনি রান্না বান্না করবেন কিভাবে, আর রেসিপি এই এত সুন্দর সুন্দর রেসিপিগুলোই বা কীভাবে আপনাদের সাথে উপস্থাপন করব। তাই দেখুন আমি যেইভাবে বাসা বাড়ি আর কি কি বলবো, এর মধ্যে আমি এই যে আমার অবস্থাগুলা দেখেন, এগুলা কি খাওয়ারই, দেখতে যদি সুন্দর না হয় তারপরে মানুষ কিভাবে খায়, তারপরও করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তা যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।